আজকে এই বেডরুম সেটটা দিব একদম কারখানার দামে। আমাদের নিজস্ব কারখানা, আমরা নিজেরাই মিস্ত্রি।
Hundred percent Doco print
hundred percent আমাদের কালার ফিনিশিং দেখেন আপনি, এখানে ফিঙ্গার টাচ করবেন, রুমের লুক চেঞ্জ হয়ে যাবে একদম পুরোটা লাইট। ব্রাইটনেস কিন্তু কমে গেছে, আবার টিপ দিয়ে রাখবো ব্রাইটনেস কিন্তু বেড়ে যাবে। আমাকে দেখা যাচ্ছে না, টাচ করবেন, দেখেন কতটা আলোকিত। এখানে আপনার হাত যাওয়ার কোনো চান্স নাই, লাইট ধরার কোনো চান্স নাই। এই অ্যাসেসটা দেখেন কতটা নিখুঁতভাবে আমরা করছি, কোনো জয়েন নাই। কাস্টমারের মন বজায় রেখে আমরা প্রোডাক্ট তৈরি করি, যে যেভাবে চাবে। এই যে চ্যানেলটা ইউজ করা, সুন্দরভাবে আসতে দিবেন, লেগে যাবে। এইভাবে আপনি বাড়ি দিতে পারবেন।
তারা
একটা আঙ্গুল দিয়ে আপনি ডয়েরটা টান দিবেন, বের হয়ে আসবে। কতটা নিখুঁত দেখেন, প্রায় আটাত্তর কেজি, ঠিক আছে? এইভাবে ঝুলবেন, কিচ্ছু হবে না।
অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এই ভিডিওতে খুবই আকর্ষণীয় অফার ও রিজনেবল প্রাইসে সম্পূর্ণ একটা বেডরুম সেট থাকতেছে। আমাদের সাথে আছে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারির অনার কবির ভাই। কেমন আছেন ভাই?
জি ভাই ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আজকে আমাদের দর্শকদের কি দেখাচ্ছেন ভাই?
আজকে এই বেডরুম সেটটা দিব একদম কারখানার দামে, একদম কারখানার দামে।
কারখানার দামে,
আমাদের নিজস্ব কারখানা, আমরা নিজেরাই মিস্ত্রি, ঠিক আছে? আমি নিজেও মিস্ত্রি ছিলাম, এখন অল্প কিছুদিন ধরে ব্যবসা করতেছি আপনাদের দোয়ায়। এবং কাজের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট মানসম্মত পাবেন আমাদের কাছ থেকে।
মানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ একটা বেডরুম সেট পাবে।
জি, এবং লাইটিং ফ্যাসিলিটি পাবেন। বিস্তারিত সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আমাদের ভিডিওটা সব কিছু আপনি বুঝতে পারবেন।
ওকে ভিউয়ার্স, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা কারখানার দামে একটা রাজকীয় বেডরুম সেট নিতে চান, এই ভিডিওটা আসলে আপনার জন্যই। আর এই ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর এই বেডরুম সেট যারা নেবেন, নিউ উত্তরা ফার্নিচার গ্যালারিতে যারা আসতে চান, ভাইয়া লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশন ঢাকা উত্তরা আজমপুর কাঁচাবাজারের একটু সামনে হাতের বামে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি। ভিডিওতে দেওয়া নাম্বারে সরাসরি চলে আসতে পারেন কল করে।
ওকে, যারা আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন নিউ উত্তরা ফার্নিচার গ্যালারিতে। আর এই বেডরুম সেটে কি কি থাকতেছে আমরা শুরুতে জেনে নিব।
জি, এটা হচ্ছে কিং সাইজের একটা বেড থাকবে, হ্যাঁ সম্পূর্ণ লাইটিং এই বেডটা, বিস্তারিত আমি দেখাবো।
একটা বেড থাকবে,
একটা বেড সাইড টেবিল পাবেন, একটা ম্যাট্রেস পাবেন, খুবই কমফোর্টেবল আরামদায়ক একটা ম্যাট্রেস পেয়ে যাবেন।
বেডসাইড টেবিল, খুবই চমৎকার,
ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণ নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি বহন করবে সারা বাংলাদেশ।
ডেলিভারি ফ্রি।
একটা ড্রেসিং টেবিল পাবেন, দেখেন ইউনিক একটা ড্রেসিং টেবিল, ফিঙ্গার টাচ করবেন, নিজের লুক চেঞ্জ। একটা হচ্ছে ফোর পার্টের আলমারি পাবেন, খুবই সিম্পলের ভিতরে ডিজাইনটা করা, যার গ্যারান্টি পাবেন আপনি অনায়াসে বিশ বছর এবং কালারের গ্যারান্টি পাবেন দশ বছর, একদম লিখিত গ্যারান্টি। একটা ওয়ার্ড্রোব পাবেন এই বেডরুম সেটটায়।
ওকে, চমৎকার বেডরুম সেটটা
এই বেডরুম সেটটা, হ্যাঁ এটা আমরা সম্পূর্ণ তৈরি করছি মালয়েশিয়ান এমডিএফ, কালারটা হচ্ছে ডোগো কালার করা, যেটার গ্যারান্টি আপনি বিশ বছর, কালারের গ্যারান্টি দশ বছর পেয়ে যাবেন।
ভাই। এটা ডোকো প্রিন্ট আছে, hundred percent ডোকো print.
জি, ডোগো hundred Percent. আমাদের কালার ফিনিশিং দেখেন আপনি, হাত দিলে বুঝতে পারবেন এখানে, ঠিক আছে? হাত দিলে আপনি বুঝতে পারবেন যে আমাদের কালার ফিনিশিং কীরকম। আর সরাসরি যদি আমাদের শোরুমে আসেন তাহলে আরও ভালো, আপনি দেখে শুনে বেডরুম সেটটা নিতে পারবেন। এটা না থাকলে অন্যটা নিতে পারবেন। আমাদের সব ভিজিট করলে আমাদের বিশ্বাস আছে যে আমাদের থেকে বেডরুম সেটটা আপনি নেবেন, কারণ এতটাই কোয়ালিটিফুল দিয়ে আমরা বেডরুম সেটগুলো তৈরি করি।
ওকে, আচ্ছা ঠিক আছে ভাইয়া, যারা হচ্ছে বাংলাদেশে থাকে তারা তো আসলো, এসে দেখলো। যারা প্রবাসী ভাই আছে তারা আসলে কিভাবে আসবে, তারা কিভাবে দেখবে, বিষয়টা একটু যদি ক্লিয়ার করে বলতেন।
এটা আসলে নিউ উত্তরা ফার্নিচারের উপরে ভরসা রাখতে পারেন। আমরা আসলে একটা প্রোডাক্ট দিব আপনাকে এতটাই উন্নত মানের, যেটা আপনার দেখে ব্যবহার করে পরবর্তীতে যাতে আমাদের কাছে আসতে পারবেন, এরকম একটা কোয়ালিটিফুল একটা বেডরুম সেট আমরা সেল করবো ইনশাল্লাহ।
আচ্ছা, তার মানে হচ্ছে প্রবাসী ভাই যারা আছে তারা ভিডিও কলে দেখতে পারবে, অথবা তাদের কোনো আত্মীয় স্বজন থাকলে তাদেরকে আপনাদের শোরুমে পাঠিয়ে দিয়ে দেখে শুই না বুঝা নিতে পারবে, আপনাদের কারখানা ভিজিট করতে পারবে, আপনাদের শোরুমে ভিজিট করতে পারবে।
জি, আসতে পারবেন, আসতে পারবেন। জি জি, আমাদের সামনে শোরুম, পিছনে ফ্যাক্টরি।
আচ্ছা, আপনি নিজের হাতেই তো কাজ করেন ভাইয়া।
কি দিয়া তৈরি করছি, হ্যাঁ কি দিয়া তৈরি করছি এটাও আপনি দেখতে পারবেন।
লাইটিং এর জন্যই এই বেডরুম সেটটার নাম দেওয়া হয়েছে জ্যোতি জ্যোতি বেডরুম সেট, আলোতে আলোকিত।
জি ভাই, আলোতে আলোকিত করুন আপনার বেডটা, ঠিক আছে? এখানে ফিঙ্গার টাচ করবেন, রুমের লুক চেঞ্জ হয়ে যাবে, নিচে কোনো লাইট নেই, একদম পুরোটা লাইট জ্বলে উঠবে।
মানে এখানে ফিঙ্গার টাচ করলেই
এবং তিনটা কালার পাবেন আপনি, যে কোনো কালার ইউজ করতে পারবেন।
সম্পূর্ণ লাইট জ্বলে উঠবে।
ব্রাইটনেস কমবে পারবে, ব্রাইটনেস কিন্তু কমে গেছে, হ্যাঁ আবার টিপ দিয়ে রাখবো, ব্রাইটনেস কিন্তু বেড়ে যাবে।
আচ্ছা
অর্থাৎ হ্যাঁ, আপনার যে রাতের বেলা উঠতে হবে, সুইচ টিপতে হবে এরকম না, এখানে টাচ করবেন এবং আলো কমাতে বাড়াতে পারবেন আপনি।
আচ্ছা, মানে এই লাইটটা অফ করার জন্য বেড থেকে উঠতে হবে না। আচ্ছা,
এখানে ফ্যাসিলিটিটা আপনি পেয়ে যাবেন এই যে।
এইখানেই ফিঙ্গারটা দেওয়া আছে।
জি ঠিক আছে।
ওকে, চমৎকার দেখেন ভিউয়ার্স।
এই যে একটা ড্রেসিং টেবিল দেখুন, এক টাচে নিজেকে বদলে দিন, ঠিক আছে?
আচ্ছা,
আমি কিরকম আছি আমাকে দেখা যাচ্ছে না, টাচ করবেন, দেখেন কতটা আলোকিত, ঠিক আছে, একদম ঠিক আছে।
ওরে ভাই খুবই সুন্দর। মানে রাতের বেলা রুমের লাইট অফ করেও হচ্ছে আপুরা সাজুগুজু করতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
চমৎকার এটা বেডরুম সেট ভিউয়ার্স। রাতের বেলায় কিন্তু এটা আপনার হচ্ছে সম্পূর্ণ আলো আলোকিত হয়ে কিন্তু আপুরা এখান থেকে মেকআপ করতে পারবে রুমের লাইট ব্যবহার না করেই।
জি জি
আর বেডে কিন্তু চমৎকারভাবে লাইটিং করা আছে।
জি
আর এই লাইটিং এর জন্য কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা ভাইয়া?
ভাইয়া, লাইটিং এর জন্য দশ বছরের গ্যারান্টি আমরা দিছি। এখানে আপনার হাত যাওয়ার কোনো চান্স নাই, লাইট ধরার কোনো চান্স নাই এবং শর্ট খাওয়ার কোনো চান্স নাই, কোনো রিস্ক নাই।
ওকে, কোনো রকম রিস্ক নাই, সম্পূর্ণ রিস্ক ফ্রি।
জি জি,
ওকে, চমৎকার দেখেন ভিউয়ার্স বেডটা, আমি আরেকবার লুকটা দেখাই।
অনেকেই বেডে কিন্তু লাইট দিছে, ঠিক আছে, আমাদের মতো ফ্যাসিলিটি সবাই দিতে পারে নাই। এখানে টাচ করবেন, পুরো লাইট আলোকিত করবে।
আচ্ছা আচ্ছা, মানে এটার জন্য এটার জন্য সুইচ খুঁজতে হবে না বা কোথাও যেতে হবে না।
অনেকেই অনেকভাবে লাইট দিছে, খুঁজতে হবে না, আপনার মাথার পাশে বালিশের উপরেই সুইচটা পেয়ে যাবেন।
ওকে, চমৎকার দেখেন ভিউয়ার্স।
এবং কোনো বাতি নাই, কিছু নাই, প্লেন। এখানে কিন্তু নিজেকে মাঝরাতে একবার দেখতেও পারবেন কিরকম লাগে।
আচ্ছা
এখানে কিন্তু গ্লাস আছে, ঠিক আছে, এটা দেখা যায়।
আচ্ছা, এখানে গ্লাস আছে, চমৎকার দেখেন ভিউয়ার্স হেড সাইডের লুকটা, লেগ সাইড, এমনকি সম্পূর্ণ বেডটাই কিন্তু খুবই প্রিমিয়াম লুকে আছে।
জি জি
হেড সাইড লেগ সাইড খুবই চমৎকার। ভাই এগুলো কি ইউজ করছেন উপরে?
জি, এটা হচ্ছে সম্পূর্ণ তুর্কি ভেলভেট হান্ড্রেড পার্সেন্ট। দেখেন এইভাবে আছে একটা, এইভাবে আর একটা, ঠিক আছে।
আচ্ছা
এটা বোঝার প্রধান উপায়। এখানে লাইট এবং এই অ্যাসেসটা দেখেন কতটা নিখুঁতভাবে আমরা করছি, কোনো জয়েন্ট নাই, হাত কাটার কোনো রিস্ক নাই, গ্লাস না, এটা ভাঙার কোনো চান্স নাই।
আচ্ছা, এটা সম্পূর্ণ এসএস শিট দিয়ে করা, এসএস শিট দিয়ে করা।
জি, অ্যাশের শিট দিয়ে করা। জি,
চমৎকার দেখেন ভিউয়ার্স হেড সাইডটা। পাশাপাশি আমরা একটা বেড সাইড।
একটা বেড সাইড টেবিল, হ্যাঁ, এখানে বসে মোবাইল মানি ব্যাগ রাখার জন্য একটা সাইড টেবিল পাবেন।
আচ্ছা
সম্পূর্ণ চ্যানেল ইউজ করা আছে আমাদের ডয়ারে, ঠিক আছে, সম্পূর্ণ চ্যানেল।
আচ্ছা, প্রত্যেকটা ডয়ারে চ্যানেল আছে ভাই।
জি হ্যাঁ, সব ডয়ারে চ্যানেল আছে এটা, ঠিক আছে, দুইটা ডয়ার পাবেন।
ওকে, প্রত্যেকটা ডয়ারে চ্যানেল আছে
এখানে ডিজাইনটাও সেম ম্যাচিং করা আছে।
ভাইয়া। এখানে চাইলে কেউ মিরর করতে পারবে তো ভাই?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সব ধরনের ডিজাইন কাস্টমাইজের সুবিধা আছে।
মানে সব ধরনের ডিজাইন কাস্টমার সুবিধা আছে।
আমরাই একমাত্র নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি যে কাস্টমারের মন বজায় রেখে আমরা প্রোডাক্ট তৈরি করি। যে যেভাবে চাবে কাস্টমাইজ আমরা ওইভাবেই করে দেবো।
ভাইয়া এখানে গ্লাস করে দিলে বা যদি কালার চেঞ্জ করে দেন সেক্ষেত্রে কোনো বাড়তি টাকা দিতে হবে?
কোনো বাড়তি কোনো টাকা প্রয়োজন হবে না। আপনার ডিজাইনটা সেম, আপনার মান সেম, কোয়ালিটি সেম, দাম সেম, ঠিক আছে?
মানে কালার চেঞ্জ সুবিধা থাকতেছে, এর জন্য কোনো চার্জ আসবে না, মানে প্রাইসটা যা আছে তাই থাকবে।
হ্যাঁ, সব সুবিধা পাবেন, কোনো চার্জ আসবে না। কারণ আমরা কোনোটা নর্মাল কালার ইউজ করিনি, হ্যাঁ, এটা দামি কালার ইউজ করা আছে, ডোকো কালার, যেটা আপনার অন্যটাও আমরা করে দিতে পারবো।
হোয়াইট ডোকোই করে দিতে পারবেন হোয়াইট নিলে।
জি হ্যাঁ, হোয়াইট স্যাম্পিং আছে, এটা হোয়াইট নিতে পারেন, হ্যাশ কালার নিতে পারেন, পিঙ্ক কালার নিতে পারেন, অনেক কালার আছে আমাদের কাছে।
ওকে চমৎকার, ওকে চমৎকার দেখেন।
জি, এই ড্রেসিং টেবিলটা দেখেন, হ্যাঁ, এই যে চ্যানেলটা ইউজ করা, সুন্দরভাবে আসতে দিবেন, লেগে যাবে, ঠিক আছে? এখানে কসমেটিক ভাঁজ করার মতো একটা খোপ খোপ করে দিছি যাতে আওলা ঝাওলা না হয়, আপনি কসমেটিকগুলো সুন্দর ভাঁজ করে রেখে দিতে পারবেন। এই টাচের সাথে নিচের লাইটটা অ্যাডজাস্ট করে দিছি আমরা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে একই ফিঙ্গারে দুটা লাইট জ্বলবে।
জি হ্যাঁ হ্যাঁ, বসার জন্য একটা টুল পাবেন আপনি অবশ্যই।
চমৎকার, গদি করা,
এবং হ্যাঁ, গদি করা, বসে সুন্দরভাবে সাজুগুজু করতে পারবেন। কসমেটিক এখান থেকে বের করবেন, এখানে থাকবে আপনার সাজানো কসমেটিক, এখানে থাকবে প্রয়োজনীয় যেটি প্রতিদিন লাগে এটা এখানে রেখে দিতে পারেন।
খুবই চমৎকার দেখেন, খুবই লাক্সারিয়াস এই ভ্যানিটিটা থাকতেছে মাশাআল্লাহ, খুব সুন্দর আসলে দেখতে।
সুন্দর একটা গ্যাপ আছে।
আশা করি আপনারা যারা নেবেন সরাসরি আসবেন, এসে দেখে নি বুঝে শুনে নেবেন। আর এইদিকে হচ্ছে বিগ সাইজের একটা আলমিরা দেখেন।
আলমারি, একটা দেওয়াল কাভার হওয়ার মতো একটা আলমারি পেয়ে যাবেন।
ভাই এখানে যে গ্লাসটা করছেন এটা লং গ্লাস, এটা ভাই পড়ে যাবে ঝুলে যাবে এমন কোনো বিষয়?
ভাই এই যে গ্লাসটা করছি না আমি, আপনি প্রশ্ন করছেন আমি উত্তর দিই। এই যে এখানে কিন্তু সম্পূর্ণ আপনার ষোলো মিলি মালয়েশিয়ান এমডিএফ বটি ইউজ করা আছে, এটার উপরে আমরা আঠা দিয়ে লাগাইছি। এইভাবে আপনি বাড়ি দিতে পারবেন। এর থেকে আসলে জোরে কোনো কিছু আঘাত পড়লে ভাঙতে পারে, গ্লাস একটা ভাঙার জিনিস, কিন্তু রিস্ক মুক্ত আছে, ছুটে পড়বে না।
ওকে, মানে এটা ছুটে পড়বে না। দেখেন এখানে কিন্তু কিছুই হয়নি, চমৎকার,
এই যে হ্যান্ডেলটা দিছি দেখেন কতটা সুন্দর, ঠিক আছে?
খুবই লাক্সারিয়াস দেখেন।
হ্যাঁ
আর তালাগুলো খুবই উন্নত মানের তালা থাকতেছে,
জি, কিন্তু আরেকটা জিনিস, এই আলমারির ভিতরে কিন্তু সিক্রেট একটা ডয়ার আছে, একদম হ্যাঁ গোপনীয় একটা ডয়ার পেয়ে যাবেন আপনি।
সিক্রেট ডয়ার থাকতেছে।
দেখেন এখানে ডয়ারটা আছে, এই যে চাবি নেবেন, এইখানে তালা, ঠিক আছে?
ওকে
এটা কিন্তু আসলে যার বাসা যে ইউজ করবে সেই জানবে, এছাড়া আর কেউ জানবে না, ঠিক আছে?
আচ্ছা, এখানে এই যে দেখেন এটাতেও চ্যানেল করা আছে, প্রত্যেকটা ডয়ারের চ্যানেল।
হ্যাঁ, এটাতেও চ্যানেল করা আছে, এই যে
আর এই ডয়ারটা কিন্তু সম্পূর্ণ বের হয়ে আসছে এটা।
হ্যাঁ সম্পূর্ণ বের হয়ে আসছে।
আচ্ছা, উপরে হচ্ছে আবার কোট হ্যাঙ্গার করা আছে, আর এটা হচ্ছে এসএস এর পাইপ ভাই।
জি হ্যাঁ, এসএস এর পাইপ। প্রোডাক্ট আসলে নর্মাল কোনো কিছু দিয়ে মান খারাপ করার প্রতিষ্ঠান নিউ উত্তরা ফার্নিচার না, ঠিক আছে?
ওকে চমৎকার, উপরেও ম্যাগনেট নিচেও ম্যাগনেট থাকতেছে, অনেক স্পেস আছে ভিতরে।
নিচেও ম্যাগনেট। জি, সেলফটা দেখেন কতটা সুন্দর, এটা আসলে একটা ইউনিক, দেখতে সৌন্দর্য একটা লাগে, ঠিক আছে?
এই ডিজাইনটা আসলে কেউ করে না এটা। পিছনে ভাই গর্জনের ফ্লাই থাকতেছে, হান্ড্রেড পার্সেন্ট গর্জনের ফ্লাই।
গর্জনের প্লাই, জি হান্ড্রেড পার্সেন্ট গর্জনের প্লাই, বিশ বছরের গ্যারান্টি, দশ বছর।
আচ্ছা, আপনাদের ঘুণ পোকার জন্য তো গ্যারান্টি দিচ্ছেন, আর কালারের জন্য দশ বছরের।
জি, এর ভিতরে নষ্ট হয়ে যাবে, আমরা চেঞ্জ করে দেব, ঠিক আছে?
ওকে খুবই সুন্দর দেখেন।
এই যে এখানে যেরকম কালার করা, এখানে এটা কিন্তু গর্জনের ফাইবারের উপরে কালারটা করা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
এখানে হ্যাঙ্গার, এখানে একটা সিকিউরিটি ডোয়ার পাবেন।
সিকিউরিটি ডয়ার বাদ দিয়ে যদি ভাই কোনো আপুরা চায় যে শাড়ির হ্যাঙ্গার করে নিবে, করে দিবেন।
হ্যাঁ, করে দিব, কাস্টমারের মন মতো দেওয়াই আমাদের দায়িত্ব, ঠিক আছে?
ওকে, আচ্ছা, মানে কাস্টমারের মন রক্ষা করাই হচ্ছে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারির কর্তব্য মনে করে।
দায়িত্ব, জি।
ওকে, চমৎকার একটা ওয়ার্ড্রব দেখেন, খুবই সুন্দর,
একটা ওয়ার্ডরোব দেখেন, হ্যাঁ, একটা লক করা আছে, বাকি তিনটা লক ছাড়া আছে।
তিনটা লক ছাড়া।
একটা আঙ্গুল দিয়ে আপনি ড্রয়ারটা টান দিবেন, বের হয়ে আসবে, ঠিক আছে?
ভাই
কতটা নিখুঁত দেখেন, লেগে গেছে, ঠিক আছে?
কত চমৎকার দেখেন ভিউয়ার্স, তার মানে এটা তো আপনারা চ্যানেল করে দিচ্ছেন
একদম চায়না, একদম অরিজিনাল একটা চ্যানেল, যেটা আপনি সহজেই দিতে পারবেন, ঠিক আছে?
আর সম্পূর্ণ ডয়ারটা চলে আসতেছে বের হয়ে।
সম্পূর্ণ ড্রয়ার। অনেকে সাদা একটা চ্যানেল দিয়ে দেয়, বলে এসএস, কিন্তু ওটা টিনের।
আচ্ছা ভাইয়া, এই চ্যানেলের জন্য কোনো গ্যারান্টি দিবেন ভাই?
এটা অবশ্যই আপনি দশ বছরের ভিতরে কোনো কিছু নষ্ট হলে এটা আমরা সার্ভিস করে দিব, অবশ্যই সব কিছু, এভরিথিং
সার্ভিস দিবেন? মানে এই চ্যানেলের জন্য দশ বছর? ও ভাই চমৎকার কালার ফিনিশিং দেখেন ভিউয়ার্স, খুবই গর্জিয়াস কালার ফিনিশিং। চাইলে আপনারা এটা হোয়াইট ডকও করে নিতে পারবেন, পিঙ্ক করতে পারবেন, আদার্স যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন নিউ উত্তরা ফার্নিচার থেকে।
জি, যে কোনো কালার। এখানে একটা পাল্লা আছে,
ওকে, এইদিকে আবার একটা বড় সাইজের হ্যাঙ্গার আছে।
একটা হ্যাঙ্গার আছে, প্রয়োজনীয় বড় কম্বল, ল্যাপ, তোষক এখানে রেখে দিতে পারবেন, বা হ্যাঙ্গারটাও আপনি ইউজ করতে পারবেন,
ওকে, আরেকটা জিনিস লক্ষ্য করলাম হচ্ছে এখানে এই চ্যানেলের জন্য কিন্তু সাপোর্ট দেওয়া আছে আবার, চমৎকার,
চ্যানেল ইউজ করা। জি অবশ্যই, আমাদের সব কিছুতে এই যে এখানে দেখবেন এটাতেও সাপোর্ট আছে, ঠিক আছে?
মানে প্রত্যেকটাতেই সাপোর্ট থাকবে।
মানে একটা মানুষ কিন্তু এইভাবে ঝুলতে পারবো ভাই, অবিশ্বাস্য, ঠিক আছে?
ও ভাই, মানে এখানে ঝুলে গেলেও কিছু হবে না, চমৎকার দেখেন।
কিচ্ছু হবে না, ঠিক আছে? আমি কিন্তু প্রায় আটাত্তর কেজি, ঠিক আছে? এইভাবে ঝুলবেন, কিচ্ছু হবে না, ঠিক আছে?
ও ভাই কতটা মজবুত দেখেন।
মজবুত দিয়ে আমরা ই করি।
আসলে অনেকে বলে যে এমডিএফ এর মাল আসলে বেশি টেকসই হয় না, আপনারা যদি সরাসরি দেখেন
এটা যারা বলে আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, তারা আমাদের ফার্নিচার শোরুমটা, কারখানায় একবার ভিজিট করেন, আপনার ধারণাটা পুরোটা চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ হয়ে যাবে।
জি,
ওকে, চমৎকার একটা বেডরুম সেট দেখলাম viewers new Uttara furniture gallery থেকে। আর নিউ উত্তরা ফার্নিচার গ্যালারিতে আমি দীর্ঘদিন ধরে ভিডিও করতেছি, আলহামদুলিল্লাহ কেউ কোনো কমপ্লেন করতে পারবে না। আর অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর এই বেডরুম সেটটা যারা নেবেন প্রাইসটা কত আসবে এখনই বলে দেবো। ভাই প্রাইসটা কেমন?
মাত্র এক লক্ষ চল্লিশ, এক লাখ চল্লিশ ডেলিভারি ফ্রি।
এক লাখ চল্লিশ।
বেডরুম সেটটা আপনার বাসায় এইভাবে সেট করে দিবে। একটা bed, dressing table, lighting system, আলমারি যেইভাবে আছে, ভিডিওটা আপনি যেভাবে দেখতেছেন আপনি এইভাবে সেট করে দেওয়ার পর মাল বুঝে পেয়ে বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে কমপ্লিট করবেন। অর্ডারের সিস্টেম, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে পাঁচ হাজার টাকা বুকিং করে অর্ডারটা কনফার্ম করতে পারেন।
অর্ডার কনফার্ম করতে পারবে দেশ এবং প্রবাস থেকে।
জি হ্যাঁ, যে কোনো দেশ থেকে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করি, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
ওকে, যারা সরাসরি নিউ উত্তরা, ওকে ভাইয়া, যারা সরাসরি আসতে চায় লোকেশনটা একটু বলে দেবেন।
ঢাকা উত্তর আজমপুর কাঁচাবাজারের একটু সামনে হাতের বামে new Uttara furniture gallery.
Okay viewers, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। আর আমার এই পেজে বা আমার এই ফেসবুক ইউটিউব থেকে যদি আপনি দেখে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ হচ্ছে আমার বেশিরভাগই হচ্ছে নন সাবস্ক্রাইবাররা ভিডিওগুলো দেখে দেখতেছেন, কেউ সাবস্ক্রাইব করতেছেন না। একটু কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিবেন।
সাবস্ক্রাইব করলে এটা একটা সুবিধা যে আমরা পরবর্তীতে কোন বেডরুম সেটটা ছাড়তেছি, কোনটা আমাদের নতুন আসতেছে আপনি দেখতে পারবেন। ফার্নিচার এরকম একটা জিনিস আপনার আজকে প্রয়োজন নাই, দুদিন পরে প্রয়োজন হবে, ছয় মাস পরে প্রয়োজন হবে, আপনি নতুন একটা ফার্নিচার চয়েস করে নিতে পারবেন।
ওকে ভিউয়ার্স, ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবার সুস্থতা কামনা করছি, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।